নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখতে দেখতে রথ চলে আসলো, আর এই সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে মঙ্গলবার ও শনিবার দেবী বিপত্তারিণী পুজো করা হয়। সাধারণত এই পুজো বাড়ির মেয়ে বউরাই করে থাকে। তাই বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে দেবী বিপত্তারিণী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই পুজোয় কেন ১৩ রকমের নৈবেদ্য নিবেদন করা হয়, এই ১৩-র মাহাত্ম্যটা কি সম্পর্কে জানতে পারবে। এছাড়া আরেকটা তথ্য তোমরা জানতে পারবে যে এই পুজো নৈবেদ্য হিসাবে হাতে লাল তাগা পরা হয়, এর কারণটা কি? বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর জানতে গেলে আজকের পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। আষাঢ় মাসের রথ এবং উল্টো রথের মাঝখানে শনিবার ও মঙ্গলবার দেবী বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। আগামী ২৮শে জুন শনিবার এবং ১লা জুলাই মঙ্গলবার দেবী বিপত্তারিণীর ব্রত পালন করা হবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ১৩ই আষাঢ় ২৮শে জুন ২০২৫ শনিবার আষাঢ় শুক্লপক্ষ তৃতীয়া সকাল ৯টা ৫৫ পর্যন্ত থাকবে, তারপরে চতুর্থী শুরু হবে। এবং ১৬ই আষাঢ় ১লা জুলাই ২০২৫ মঙ্গলবার আষাঢ় শুক্লপক্ষের ষষ্ঠী তিথি সকাল ১০টা ২১ পর্যন্ত থাকবে এবং তারপরেই সপ্তমী তিথি শুরু হবে। এছাড়া গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে আগামী ১৩ই আষাঢ় ২৮শে জুন ২০২৫ শনিবার সকাল ১২টা ২১ পর্যন্ত তৃতীয়া তিথি থাকবে, তারপরেই চতুর্থী শুরু হবে। ১৬ই আষাঢ় ১লা জুলাই মঙ্গলবার ষষ্ঠী সকাল ১২টা ২৭ মিনিট ৫ সেকেন্ড পর্যন্ত থাকবে, তারপরেই সপ্তমী তিথি শুরু হবে। এই সময়গুলির মধ্যেই বিপত্তারিণী পুজো দেওয়া যাবে। বন্ধুরা, সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে শনি মঙ্গলবার যে কোনো একটি বারে এই পুজো করা হয়। এর মধ্যে প্রথমে আসে ১৩টি করে সব কিছু নেওয়া, অর্থাৎ এই ব্রত পালনে শুরু করতে হবে ১৩ রকম জিনিস দিয়ে এবং ভাঙতে হবে ১৩টা লুচি খেয়ে। জোড় সংখ্যার কোনো কিছু নেওয়া যায় না, অন্যান্য বিজোড় সংখ্যা থেকে 13 সংখ্যাটা সব কিছুতেই নিতে পারলে ভালো হয়। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর 13 সংখ্যাটার বিশেষ মাহাত্ম্য রয়েছে। স্বামী, সন্তান, পরিবারের মঙ্গল কামনায় বিবাহিত মহিলারা বিপত্তারিণীর ব্রত পালন করে থাকে। এই ব্রত পালনের বিশেষ নিয়ম হলো বিপত্তারিণী পুজোকে সব কিছু 13টা করে উৎসর্গ করতে হয়। ব্রতর আচার হিসাবে সব কিছু 13 সংখ্যা দিতে হয়, অর্থাৎ 13 রকমের নৈবেদ্য সাজাতে হয়। এছাড়া লাগে 13 রকম ফল, 13 রকম ফুল, 13টি পান, 13টি সুপারি, 13টি এলাচ। ব্রত পালনের দিন চাল, মুড়ি, চিড়ে জাতীয় কোনো কিছুই খাওয়া যাবে না। তার বদলে 13টি লুচি ও 13 রকম ফল দেবীর প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। 13টি করে সব ব্যবহারের কারণ হিসাবে বিশেষ কোনো তত্ত্ব তো জানা যায়নি, তবে কথিত আছে যে মা বিপত্তারিণীর পছন্দের সংখ্যা হলো 13। সেই কারণেই এই পুজো দেবীর কাছে সমস্ত জিনিস 13টি করে অর্পণ করা হয়। শাস্ত্রমতে 13 সংখ্যাটি ব্যবহার করলে দেবীর আশীর্বাদ লাভ করা যায়। এতে যে কোনো বিপদ থেকে দেবী আমাদের রক্ষা করে। 13 সংখ্যাটি দেবী বিপত্তারিণীর আশীর্বাদ ও সুরক্ষার প্রতীক হিসাবে মান্য করা হয়। তাই এই পুজোয় 13-র মাহাত্ম্যটা এতটা। বন্ধুরা, তোমরা দেখে থাকবে যে বিপত্তারিণী পুজোয় লাল রঙের তাগা হাতে বাঁধা হয়, কিন্তু কেন তা বাঁধা হয় তা হয়তো অনেকেই জানে না। এবার তার প্রশ্নের উত্তর জানতে পারবে। বিপত্তারিণী পুজোর দিকে শেষে হাতে লাল তাগা বাঁধার চল রয়েছে। মেয়েরা এই তাগা বাঁ হাতে পরে আর ছেলেরা ডান হাতে। সেই তাগাতে 13টি গিঁট বাঁধা হয় এবং 13টি গিঁটে দেবী দুর্গার 13টি রূপে বিরাজ করে বলে বিশ্বাস করা হয়। 13টি গিঁট ছাড়াও তাতে 13টি দূর্বা ব্যবহার করা হয়। এই তাগা অনেকেই সারা বছর ধরে পরে থাকে, অনেকে আবার 3 দিন পরার পর নদী বা পুকুরে জলে ভাসিয়ে দেয়। বিশ্বাস করা হয় যে এই তাগা হাতে পরলে বিপদ কোনো দিন স্পর্শ করতে পারে না। মা বিপত্তারিণীর আশীর্বাদ সর্বদা তার সঙ্গেই থাকে, তাই হাতে লাল তাগা বাঁধা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।